পঞ্চায়েত নির্বাচনের ছাড়পত্র দিল গুয়াহাটি আদালত। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং, নির্বাচনে আইনি জটিলতা দূর হলেও পঞ্চায়েত নির্বাচন নিয়ে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে সরকারের পক্ষে রায় গৌহাটি উচ্চ আদালতের। বিতর্কিত ডিলিমিটেশন সংশোধন করতেই হবে, ইঙ্গিত দিয়ে রাখলো আদালত। রাজনৈতিক সুবিধাবাদীদের জন্য খারাপ খবর। রাজ্যের নটি গাঁও পঞ্চায়েতকে বাদ দিয়ে আসামে ভোট করানোর অনুমতি গৌহাটি উচ্চ আদালতে। আদালতে ছাড়পত্র মিললেও পঞ্চায়েত নির্বাচনে ঘোর অনিশ্চয়তা, হচ্ছে না পঞ্চায়েত নির্বাচন, স্পষ্ট জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সরকারি আমলাদের ম্যানেজ করে বেআইনিভাবে যেসব রাজনৈতিক সুবিধাবাদীরা নিজেদের সুবিধা মতো ডিলিমিটেশন তৈরি করিয়েছিলেন তাদের গোড়ে বালি পড়ল। বিতর্কিত ডিলিমিটেশন জনতার সুবিধার্থে করা না হলে কার্যকর নাও হতে পারে, ইঙ্গিত উচ্চ আদালতে। ডিলিমিটেশন অনিয়মের মামলা থাকা নটি গাঁও পঞ্চায়েতকে বাদ দিয়ে আদালত নির্বাচন অনুষ্ঠিত করার ছাড়পত্র দিলেও অনিশ্চিত রয়েছে নির্বাচন। আদালতের রায়ের পর মুখ্যমন্ত্রী প্রথম প্রতিক্রিয়া জানিয়ে দিচ্ছেন যে নির্বাচন হচ্ছে না, আগামী মার্চ বা এপ্রিলে অনুষ্ঠিত হতে পারে পঞ্চায়েত নির্বাচন, জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এই মুহূর্তে নির্বাচন আয়োজন করলে ভোট গণনা কেন্দ্রই মিলবে না। প্রসঙ্গক্রমে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আজ কালকের মধ্যেও যদি নোটিফিকেশন জারি করে এক মাসের মধ্যে ভোট পর্ব সম্পূর্ণ করলেও হবে না, কারণ চোদ্দ তারিখ থেকে রাজ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রীর ভাষ্যমতে যে আজকের দিনে নির্বাচনী অধিসূচনা জারি করলে ন্যূনতম এক মাস সময় লাগবে। আবার আগামী এক মাস সময়ের মধ্যে রাজ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সূচি নির্ধারিত রয়েছে। এছাড়া আগামী এক মাসের মধ্যে নির্বাচন করতে গেলে গ্রামাঞ্চলে নির্বাচনের পরিবেশই তৈরি হবে, এতে সেখানে পরীক্ষার্থীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটবে। কারণ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা, তাই এখনই হচ্ছে না পঞ্চায়েত নির্বাচন। পরীক্ষার পরে অর্থাৎ আগামী মার্চ বা এপ্রিল মাসে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে পারে আসামে, এমনটাই জানিয়ে দিয়েছেন আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। যদিও পঞ্চায়েত নির্বাচনের ছাড়পত্র দিয়ে দিয়েছে গৌহাটি আদালত, নির্বাচনে আইনি জটিলতা দূর হলেও পঞ্চায়েত নির্বাচন ঘিরে কিন্তু বড় ঘোষণা করেছেন আজ মুখ্যমন্ত্রী। নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে সরকারের পক্ষে রায় দিয়েছে গৌহাটি উচ্চ আদালত। বিতর্কিত ডিলিমিটেশন সংশোধন করতেই হবে, এমনটাই ইঙ্গিত দিয়ে রেখেছে গৌহাটি উচ্চ আদালত। রাজ্যের নয়টি গাঁও পঞ্চায়েতকে বাদ দিয়ে, অর্থাৎ যে নটি গাঁও পঞ্চায়েতে ডিলিমিটেশনের মামলা চলছে সেই গাঁও পঞ্চায়েতগুলি বাদ দিয়ে আসামে ভোট করানোর অনুমতি দিয়েছে গৌহাটি উচ্চ আদালত। আদালতে ছাড়পত্র মিললেও তবুও পঞ্চায়েত নির্বাচনে ঘোর অনিশ্চয়তা রয়েছে। আজ স্পষ্ট জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কারণ হচ্ছে না পঞ্চায়েত নির্বাচন।
যারা সরকারি আমলাদের ম্যানেজ করে বেআইনি ভাবে রাজনৈতিক সুবিধাবাদীরা নিজেদের সুবিধা মতো ডিলিমিটেশন তৈরি করিয়েছিলেন, তাদের কিন্তু গুড়ে পড়ল বালি। সেই বিতর্কিত ডিলিমিটেশন জনতার সুবিধার্থে করা না হলে কার্যকর নাও হতে পারে নির্বাচনে, এমনটাও কিন্তু ইঙ্গিত দিয়েছে উচ্চ আদালত। ডিলিমিটেশনে অনিয়মে মামলা থাকা নটি গাঁও পঞ্চায়েতকে বাদ দিয়ে আদালত নির্বাচন অনুষ্ঠিত করার পক্ষে ছাড়পত্র দিলেও কিন্তু অনিশ্চিত রয়েছে নির্বাচন। আদালতের রায়ের পর মুখ্যমন্ত্রী প্রথম প্রতিক্রিয়ায় জানিয়ে দিয়েছেন যে আগামী মার্চ বা এপ্রিলে অনুষ্ঠিত হতে পারে পঞ্চায়েত নির্বাচন, কারণ এই মুহূর্তে নির্বাচন আয়োজন করলে সেখানে ভোট গণনা কেন্দ্র পাওয়াই যাবে না, কারণ চোদ্দ তারিখ থেকে শুরু হচ্ছে রাজ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা। আজ মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে পরীক্ষার্থীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটানো যাবে না, তাই এখনই হচ্ছে না পঞ্চায়েত নির্বাচন। পরীক্ষার পর অর্থাৎ আগামী মার্চ বা এপ্রিলে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে আসামে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে।